বাংলাদেশিদের প্রিয় মাছ ইলিশ এখন যেন সাধারণ মানুষের নাগালের বাইরেই চলে যাচ্ছে। কারণ বর্তমানে বাজারে ১ কেজি ইলিশের দাম ২৫০০ থেকে ২৬০০ টাকা, আর ১.৫ কেজির বেশি হলে প্রতি কেজি ৩০০০ থেকে ৩৫০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। ১ কেজির কম ওজনের মাছও মিলছে ২০০০ টাকার আশেপাশে। শুধু ঢাকায় নয়, চাঁদপুরের মতো ইলিশের ঘাঁটিতেও একই চিত্র। প্রতি কেজির দাম ২৫০০ থেকে ৩০০০ টাকার উপরে বিক্রি হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এত দাম? কবে বা কমবে ইলিশের মূল্য? তবে ইলিশের দাম বৃদ্ধির মূল কারণ হিসেবে উঠে আসছে সরবরাহ কম হওয়া। ভরা মৌসুমেও প্রত্যাশার তুলনায় কম মাছ ধরা পড়ছে। আবহাওয়া অনুকূলে না থাকায় জেলেরা সমুদ্রে বা নদীতে গিয়েও বাধাগ্রস্ত হচ্ছেন। একের পর এক সিগন্যাল থাকায় মাছ ধরা ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। নদীতে নাব্যতা সংকট, ডুবোচর তৈরি হওয়া, দূষণ, জাটকা নিধন আর কারেন্ট জালের ব্যবহার সব মিলিয়ে ইলিশের স্বাভাবিক বিস্তার বাধাগ্রস্ত হচ্ছে। মৎস্য অধিদপ্তরের তথ্য বলছে, ২০২২-২৩ অর্থ বছরের ইলিশ আহরণ হয়েছিল ৫,৭১,০০০ মেট্রিক টন, কিন্তু ২০২৩-২৪ সালে তা কমে দাঁড়িয়েছে ৫,২৯,০০০ টনে। অথচ চাহিদা কমেনি, বরং বেড়েছে। অনলাইন বাজারেও এখন ইলিশ বিক্রি হচ্ছে, ফলে স্বাভাবিকভাবেই দাম বেড়ে যাচ্ছে হু হু করে। তাহলে কি এবছর দাম একেবারেই কমবে না? গবেষকরা বলছেন, সেপ্টেম্বর অক্টোবর ইলিশের আসল মৌসুম। পূর্ণিমার সময় যদি আবহাওয়া অনুকূলে থাকে, তবে ধরা পড়তে পারে দ্বিগুণ তিনগুণ ইলিশ। সরবরাহ বাড়লে বাজারে ২ থেকে ৩ দিনের মধ্যেই কেজি প্রতি ৪০০ থেকে ৫০০ টাকা কমে আসার সম্ভাবনা থাকে। তবে দীর্ঘমেয়াদে যদি নাব্যতা সংকট, দূষণ আর অবৈধ জাল ব্যবহারের মতো সমস্যার সমাধান না হয়, তাহলে জাতীয় মাছ ইলিশ হয়তো আরও নাগালের বাইরে চলে যেতে পারে। এখন প্রশ্ন হলো, এত প্রতিকূলতার মাঝেও কি আমরা ভবিষ্যতে সস্তা ইলিশ খেতে পারবো, নাকি ইলিশ শুধু ধনীদের প্লেটেই সীমাবদ্ধ থাকবে?